বাবা রে, কে কারে খাওয়াইছে গাঁজা?
আব্বা বইদুল, এ তুই এদিকে আই দিন, তোর বুনি গনি জাতি হবে।
শুধু আমালে ডাকবে, শান্তি মতন মুখ দুটি বালি নে, এমন গাল দিয়ে গন্ধ ভালো হচ্ছে। মানুষের যত গলি কমে নিয়ে শালা দাঁত মাজে না, আর মানসি ফেলে কমে নিয়ে শালা পাগল। আমি কি পাগলের মতন দেখতেই না কদিনই? আব্বার কোনো কাজ হয় না, পড়লে আমালে ডাকবে কেন? বিন্দিল বালি যাও, বিন্দিল বালি যাতেই চলে না, আমার ভালোভাবে দাঁত মাজিনি। একদিন তিন তিন দিনই আমালে।
আজ বিয়ে দিলি কালকে সোয়াল মেয়ে হবে না। পাগল দাপাচ্ছে আর কে আসছে উনি। এরে কি করে আমি পারবো ওর সাথে কদিন? আমি কলাম বাপ তুই একটু যা, আমি মাঠে যাব, আমার মায়ের ডারে একটু দেখতে যা, তো খবর দেশে বাবাও দাপাচ্ছে আর কে হয় নে মারতেছে।
বলে আমালে পাগল পাগল করে আমালে বলে মাতাবি মা বাগানের মধ্যে দিয়ে, বাগানের মধ্যে দিয়ে কি মানুষ যায়? হ্যাঁ? মানুষের বিন্দিল বিয়ে হয়, ওই যে কি গালিতে যায় যেন ফুক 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 এতে এতে যায়। আমি তো যাবো এলাম দাম পালো ঝুলতে ঝুলতে, আর ওই আমার বাগানের মধ্যে বাঁধাবে আমার বন্ধু। তুমি যাও, আমি যাবো না।
না বাপ, তুমি একটু যাও বুঝছো, তোমার বুন্ডিকে বাড়ি, কারণ বাগানের মধ্যে তো জাতি হয় তা কি আইছে কি? এই রাস্তাতে গেলি কোয়ানে গাড়ি পুক করে ঠেলে উঠবি না, তুই লাভ দিয়ে খানার মধ্যে পড়বানে। তাছে বাবা এই বাগান দিয়ে যাও বুঝছো, রাগ করে না, আমার পাগলের বুদ্ধি আছে, যাও যাও বাপ।
হ্যাঁ, তুমি যদি কও পাগলের বুদ্ধি আছে, বুদ্ধি আছে, আর রাস্তা সাইড দিয়ে গেলি গানের মধ্যে বলে যাবানি, আর মানুষ যায় না বিন্দিল বালি না, আমার বলে গান বাগানের মধ্যে দিয়ে জানি হয়। আর তাতে কি দিবা তা দাও, ওই যে বিন্দির দুটো বাচ্চা কাচ্চা নয় তাকে কিন্তু দিতে হবে না, না বলে কবে না মামা কিন্তু দেও দেও, আমি কলে বাবা নি।
কে কচ্ছে খিডা কয়, আমার এই সোয়ালটার বুদ্ধি নেই, এ তো ভালোই বুদ্ধি হয়েছে। আবা ওটো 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 ওটো, এই যে সিপ নিয়ে আইছি তোমার ভাগ্নে ভাগ্নির জন্য। যাইয়ে এদিক তাকাও এদিক তাকাও, ওইরাম করতে হয় না, সোজা চলে যাবা। যাইয়ে বুন্ডির কাছে যাইয়ে বুন্ডির বাবা জাতি কইছি, আর এই দুটো ভাগ্নে ভাগ্নিরে দিয়ে আনে। যাও চলে যাও আস্তে আস্তে।
তা দুটো চিপস দিয়েছে, আমালে কিছু দিইনি, তা আমাকেও দিইনি, শুধু বাগানের মধ্যে দিয়ে জাতি হয় বলে। আমি কিন্তু খাইয়ে ফেলবানি অর্ধেক না যায়। একটু ডিজে চশমা বলি, ডিজে চশমা বলে গেলি কি ফাইন লাগবে নে, ফাইন লাগবে না? ওরে বাবা।
হ্যাঁ, তুমি যে ফাইল যাচ্ছে গা দিবানি কিন্তু টিউ টিউ হচ্ছিস। দেখি গা দেবো। এই এ চিপস মনে হয় পাগল হয়ে গেছে। দে আর একটু আস্তে আস্তে যাও। এ ধরেছি। হ্যাঁ, তুমি কি মানে তোমার নাক মুখ ফাটাই দিবানি কিন্তু। এ হবে না না, তাক বেরিয়ে যাচ্ছে। এদিকে আমার বন্দিখানি যেতে হবে।
তা চলো আমরা ওই জায়গাতে একটু বসি, এই জায়গাটা ফাঁকা আছে, ঠিক আছে? এই জায়গায় কেউ নেই আশেপাশে, নিরিবিলি বসে বসে খাওয়া যাবে না, ঠিক আছে? আচ্ছা বসো তাহলে, আচ্ছা বসো।
বয় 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 বয়। ওরে বাবা রে, সারাদিন কাজ করেছি, মাল খেতে পারিনি।
সারাদিন একটু না খাতে পারলে বুঝছো কাজে কমে যে কি অবস্থা হয়ে যায়, তা করলেই হবে না। তা না তাড়াতাড়ি তাড়াতাড়ি বানাও, আনে একটু খাইয়ে একটু আনে যাই ওইদিকে আড্ডা দিতি।
শোন, আমি তো গাঁজা মাজা খা সামান দিছি, তা তুই করছিস যখন তা নে বানাই। এ এ কিডা যাচ্ছে রে? ওই না, এ কোন যাচ্ছিস?
আমার বিন্দিল বালি যাচ্ছি।
কি সর্বনাশ, চাকি তুই কাদার মধ্যে গড়াইছিস?
ওরে আর কোন চিপস দা দুষ্টু মনে করছে কি না খাতাই বলি।
তা বয় এনে বয়, যাইস কেন?
না
আমি মেলা বেলা রয়েছে না বুন্দির বাড়ি, যে আমি যার সময় আছে বয়।
আমি এনে বসবো না, আমার বন্দির মায়েকে দেবো, ওলা চিপস খাবে শুলে শুলে।
করছি তা বুনির বাড়ি জাতি তোর কত সময় লাগবে না?
তোমার তবে কেন আমি আমার বোনের বাড়ি যাতে কত তোমার লাগবে?
আমার একটা বুদ্ধি আছে, এই বুদ্ধি যদি তুই খাটাস, আমার কথা যদি শুনিস, তুই তাড়াতাড়ি চলে যেতে পারবি তোর বুনির বাড়ি।
এ আমার বিন্দির বাড়ি যাতি তো সর্বনিম্ন আধা ঘন্টা লাগবে না। আমার আব্বাও কয়েছে আমার মাথায়ও বুদ্ধি আছে, ইলাবালি কচ্ছে আমরাও একটা বুদ্ধি দেবো। এ কি বুদ্ধি দিলি ব্যস্ত ব্যস্ত দাও, এটা তুই বুদ্ধি দিলি ব্যস্ত ব্যস্ত দেওয়া যাবে না।
তাহলে এনে বয় বয় করছি বয়,
না, আমার বিন্দির মায়ের তো।
ওই তো আমরা খাচ্ছি রে, তুই বয়, তোর একটা জিনিস খাই দিচ্ছি, দেখ কেন তুই চোখ বুঝলেও মনে করবি তুই বুন্ডির বাড়ি চলে গেছিস।
তুমি জানো ময়মুল বিলা কি কয়, মানসিটা খাওয়া নেই, মানসিলে খাওয়া তুই হয়।
আচ্ছা আমরা খাচ্ছি না, তুই বয় দিন বাবা বয়, এ পাগলের সাথে তো।
শোন, এ গাঁজা খায় রাজারা, তা এ তুই কিনে খাতে পারবি না। তা এই একটা টান দে, তুই যদি তোর বোনের বাড়ি চোখ বুঝলি, এরম চোখ বুঝবি, দেখবি যে তুই তোর বোনের বাড়ি চলে গেলি। একটা টান দে দেখ। কোনোদিন খাইছিস? এ ধর ধর ধর। নে। টান দে। হ্যাঁ, গালের মধ্যে দু মানে। হ্যাঁ, কামড়ায় খাতি হয় না। এই।
আমার পাততলে মাটি আছে? এরা দেখি মোটর সাইকেল চালাতে হয় কি এলে?
হ্যাঁ, তা আমাকে একটু দেখা তাহলে কিরম চালাতে হয়।
যা।
তাহলে আমরা সবাই উঠে দাঁড়া।
হ্যাঁ। তোর পিছনে উঠবো?
হ্যাঁ, আমার পিছনে তুই?
না, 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 তুই একা চালা, তুই একা চালা।
আমি কিন্তু গিয়ার মারবো, হ্যাঁ। ওইটা তুই আমি দাঁড়া, যদি মোটর সাইকেল দল মারলে।
ও, তা বোঝে না। এই, উঠে দাঁড়া, দাঁড়া।
পাগল। আবারই বসতে তো দে।
উঠে দাঁড়া, উঠে দাঁড়া।
তুই এই পিছনে দাঁড়া। যদি দল মারলে পিছনে পিছনে তো তাই না দল।
হ্যাঁ, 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 আমি হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এই দেখ।
ওরে পাগল, ওরে ছাড়, ছাড়, ছাড়। তো মরিছি গাঁজা খায়, ছাড়, ছাড়। বাবা রে। কে কারে খাওয়াইছি গাঁজা?
গাড় মারেছে তো এই পাগল তো আজকে রে, গাঁজা খায় তো মরিছি আজকে, আমি দৌড় মারি। এই পাগল আছে, গাঁজা খায় তো আমি মরেছি, ওরে আল্লাহ। এ পাগল, তুই আমার মাফ কর, এনে তোর চিপস নিয়ে যা। তুই নিয়ে যা। আমি তো মরেছি, জীবনে আমি এরম কাজ কোনো জায়গায় দেখিনি। এইরকম আমি গাঁজা খাই যে এরম বিপদে পড়তে হয়, আমি জীবনেও জানিনি। নে ভাই, তোর চিপস নিয়ে তুই যা। ওরে বাবা।
তোমরা আমার চিপস খাবা, অত সুজা, হ্যাঁ? আমার বিন্দিল বালি চিপস নিয়ে যাচ্ছি, আমারে পাগল কয় না?
আরে যা, তুই যা।